নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড love চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই আমার ব্লগে দেখেছিলেন আমি আমার হোম টাউন Karimganj এ গিয়েছিলাম। ওইখানেরই কিছু বাকি থাকা ভিডিওসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো গিয়ে শিলচর, আমার শ্বশুর বাড়ি। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি Karimganj যাওয়ার জন্য। এই যে আমার বর, আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। এই যে আমরা Karimganj এর দিকে রওনা দিলাম। সময়ের অভাবে সবগুলো ভিডিও একসাথে আপলোড করতে পারিনি, বুঝতেই তো পারছেন এত দিন পরে বাপের বাড়ি গিয়েছি, মানে আনন্দেই আমার সময়টা অটোমেটিকলি কেটে গেছে। এটা হলো গিয়ে বদরপুর ঘাটে সিদ্ধেশ্বর বাবার মন্দির। এটা খুব জাগ্রত। কিছুটা রাস্তা যাওয়ার পর বাবা ওর খুব চা খেতে ইচ্ছে করে। এই যে দেখুন ওরা বদরপুর নেমে চা খাচ্ছে। এটা বদরপুরের খুব ফেমাস টি স্টল মধুবন। এই যে পৌঁছে গেলাম আমার হোম টাউন Karimganj. আপনারা নিশ্চয়ই ভাবছেন এই লেডি ট্রাফিক পুলিশকে কেন দেখাচ্ছি। এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে মেয়েরা অনেক এগিয়ে, নেভির থেকে এয়ারফোর্স সব কিছুতেই মেয়েদের আধিপত্য। কিন্তু আমার এই ছোট্ট Karimganj শহরে এরকম আধুনিকতা দেখে বেশ ভালোই লেগেছে। এখন আর এসব দিন নেই যে মেয়েরা ওইটা করতে পারবে, মেয়েরা এটা করতে পারবে। এখন মেয়েরা সব কিছুই করতে পারে। এই যে আমার কলেজ, এখানেই আমি পড়াশোনা করেছি। এটা অ্যাকচুয়ালি আমার অরিজিনাল বাড়ি না, এটা আমার পিসির বাড়ি। লাস্ট ইয়ার যখন বরাকভ্যালিতে খুব বেশি ফ্লাড হয়েছিল, আমার বাড়িও তখন এই ফ্লাডে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই দেখুন আমার গোলুকে, দেখছেন ওর লেজ নাড়ানো। সত্যি এরা মুখে বলতে পারে না, কিন্তু এদের আদরের কোনো জবাব হয় না। দেখুন আমাকে দেখে পুরো পাগল হয়ে গেছে, কি আদর করছে। আমাদের বাড়িতে ও হলো কি সবার চোখের মণি। আর এই যে আমার মিষ্টি মাসি, আমি যতবারই Karimganj আসি আমার মিষ্টি মাসি আমাকে রিসিভ করার জন্য থাকে। তারপর বসে গেলাম সবাই লাঞ্চ করতে। দেখুন বাবা বসে খাচ্ছে। ওই সাইডে যে চেয়ারে মেয়েটা বসা, ও হলে গিয়ে আমার ছোট বোন দৃষ্টি। বাপের বাড়ি আসা মানেই হলো আনন্দ, ফুর্তি আর টোটাল ধামাল। তো এই ধামাল করার জন্য আমি চলে গেলাম আমার পিসির বাড়ি। এই যে আমার পিসি, ওইখানে ওই দিন আমরা ভর্তা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছিল। এই দেখুন কতগুলো আমরা। আমি বলেছিলাম না আমার আগের ভিডিওতে শিলচর আমার খুব বেশি ভালো লাগে, বাট এইসব ছোট ছোট জিনিসগুলো আমি খুব বেশি মিস করি। এই যে চাইল্ডহুড ফ্রেন্ডসদের সাথে দেখা করা, এই যে সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, সব কিছু মিলে আনন্দে মনটা একদম ভরে যায়। এই দেখুন আমাদের আমড়া ভর্তা রেডি হচ্ছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন এত আমড়া ভর্তা খেয়ে খাবে, কিন্তু আমাদের ক্যান্ডিডেট অনেক বেশি, এই ভর্তাও আমাদের জন্য কম পড়েছিল। এরপর ধনেপাতা আর কাঁচা লঙ্কাকে ভালো করে কুটে নিয়ে এটাতে মিক্স করা হয়েছে। আমার বোন দেখুন কতগুলো লাল লঙ্কা মিক্স করে দিল, একদম দেখলেই জিভে জল হয়ে যায় এমন একটা রেসিপি। এটাকে আরেকটু ট্যাঙ্গি ফ্লেভার দেওয়ার জন্য মিক্স করা হচ্ছে এখানে তেঁতুল। আপনারা নিশ্চয়ই শাওনের এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন কীরকম ঝাল হয়েছে। এই যে আমার আরেকটা পিসি, ওনাকে আমি আদর করে রাঙ্গা বলি। উনি আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছেন।
না না না, আমি জানি না বাবা, তুই জন্য আয় আয়।
আর উনি ওই দিন নিয়ে এসেছিলেন আমার ফেভারিট খিচুড়ি। রেডি হয়ে গেছে আমাদের আমড়া ভর্তা। এই যে এখানে পেপার ছিঁড়ে সবাইকে বাটা হচ্ছে। এই দেখুন আমার কাছেও ফাইনালি এসে গেল। আমার টকটা খেতে এমনি খুব বেশি ভালো লাগে। ছোটবেলা গাছের নিচে কুড়িয়ে আমড়া, কুল এসব খেতাম। ওই দিন সন্ধ্যাবেলা আবার আমার পিসির বাড়িতে আমাদের ইনভিটেশন ছিল, তো আমরা পৌঁছে গেলাম আবার আড্ডা মারার জন্য। পিসু ওই দিন সুজি দিয়ে একটা স্ন্যাক্স বানিয়েছিল। এক্সাক্ট রেসিপিটা আমি জানি না, কিন্তু যা বানিয়েছিল তা একদম দুর্দান্ত। এই দেখুন একদম ক্রিস্পি মুচমুচে পকোড়ার মতো। এই যে আমাদের সন্ধ্যার স্ন্যাক্স, কত কিছু ছিল, কফি, সিঙ্গারা, চপ। আর এই যে আমার বর স্ন্যাক্সের থালা নিয়ে রেডি। বাড়ির জামাই বলে কথা, এক্সট্রা অ্যাটেনশন তো পাবেই। সন্ধ্যাটা আমাদের একদম আড্ডা, খাওয়া সব কিছু নিয়ে একদম জমজমাট ছিল। এই দেখুন এই পুচকেটাকে, এটা হলো কি আমার একটা কাকুর ছেলে, কি কিউট দেখতে না। আর একটা ম্যান্ডেটরি জিনিস তো করতেই হবে, তা হলো গিয়ে ডান্স। আমাদের ডান্স করার জন্য কোনো পার্টিকুলার বা খুব বড় অকেশন লাগে না, আমাদের যখন মুড হয় তখনই আমরা ডান্স করতে শুরু করে দেই। এই দেখুন আমাদের ডান্স। আমি শ্বশুর বাড়িতেও অনেক আনন্দ ফুর্তি করি, আপনারা তো নিশ্চয়ই আমার ব্লগে দেখতেই থাকেন। কিন্তু এই যে বাপের বাড়ির মজা, এটার ব্যাপারই আলাদা। শাওন তো একদম বক্স কাঁধে নিয়ে নাচ শুরু করে দিয়েছে। এই দেখুন আমার বরকে একদম জামাই নাচ দিচ্ছে, সাথে নয়ন আর শাওন। ডান্স মানেই ধামাইল, যেটা না হলে আমাদের যে কোনো প্রোগ্রাম ইনকমপ্লিট। বাস আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা likeshare&subscribe করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। খুব তাড়াতাড়ি আমি Karimganj এর আরেকটা ব্লগ আপলোড করব। Stay tune for the new blog. দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you so much for watching.